না, এটার জন্য সত্যি সত্যিই আমি দুঃখিত। তো যাই হোক, একটু ব্যস্ত সময়গুলো একটু পার হয়ে যাক, তারপরে ইনশাআল্লাহ আসবো আপনাদের সামনে, নিয়মিত ভিডিও নিয়ে আসবো। জাস্ট দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি। তো যাই হোক, আজকে স্কুল থেকে বাসায় ফিরে মাঝে মাঝে এমন অবস্থা থাকে, আমি তো আগেও বলেছি, মাঝে মাঝে দেখা যায় যে সারাদিন কাজের পরে বাসায় এসে রান্না করতে হয়, তারপরে খেতে হয়। তো ঠিক সেরকমই আজকের দিনটাও আমার ঠিক সেই রকম। তো এসে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে একটু পেঁয়াজ টিয়াজ এগুলো একটু কোটা বাছা করে নিলাম, নিয়েই চলে আসলাম আপনাদের সামনে। আরও বহু কিছু কোটা বাছা বাকি রয়ে গেছে, তো এগুলো এখন আপনাদের সাথে নিয়েই গল্প করতে করতে এই জিনিসগুলো কোটা বাছা করব আর গল্প করব। চলে আজকে প্ল্যান করেছি যে একটু তেলাপিয়া মাছ ছিল, সকালে কাজে যাওয়ার সময় সুন্দর ভিজিয়ে রেখে গিয়েছিলাম। তো তেলাপিয়া মাছটা আমার প্ল্যান ছিল অন্যরকম, বলবো গল্প প্রসঙ্গে বলবো কেন সমস্ত প্ল্যানগুলো একটু চেঞ্জ করলাম। তো আমার প্ল্যান ছিল যে আমি তেলাপিয়া মাছটা বড় বড় সুন্দর করল্লা কিনেছিলাম, মনে করেছিলাম করল্লা দিয়ে আর হচ্ছে হলো আলু দিয়ে চচ্চড়ি করব। আসলে করল্লা দিয়ে আলু দিয়ে ছোট মাছ চচ্চড়ি করলে বেশি ভালো লাগে। তো এখানে তো আসলে ভালো কর ছোট মাছটা পাওয়া যায় না, তো এখন খেতে তো ইচ্ছে করেছে, কি করব। তখন ভেবেছিলাম যে করলা দিয়ে আলু দিয়েই চচ্চড়িটা করব। পরে যাই হোক, প্ল্যানটা পরে চেঞ্জ করেছি, কেন করেছি সেটা তো বলবোই। আর হচ্ছে কিনেছি, কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম, আপনার চাইনিজ বলেন বা থাইল্যান্ডের বলেন, এই শাকটা বিভিন্ন রকমের শাক পাওয়া যায়। এটা হচ্ছে চয়, চয় লিফ। তো আজকে এটারই আরেকটা আছে বোচয় লিফ। তো এই শাকটা খেতে অসম্ভব মজা। তো আমি এই শাকটা কিনে এনেছি, এটা মনে করেছি চিংড়ি মাছ দিয়ে এটাকে ভাজি করব, রান্না করব। আর বেগুন দিয়ে শেষে প্ল্যান করলাম বেগুন দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করব। আর করলাটা একদম চাক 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 করে কেটে একদম মচমচা করে ভাজি করব। তো এখন বলি কেন হঠাৎ করে রান্নার প্ল্যানিংগুলো আমার চেঞ্জ হলো। তো আমি কাজের থেকে বাসায় আসছি পরে হঠাৎ করে আপনাদের পেটুক আর আমার মনে পড়লো যে আজকে বাংলাদেশে আপনার পেটুকের বড় ভাই, কাজিন, প্রিয় কাজিন, তার কি বলবো, তার একদম কলিজার ভাই, যেটাকে সে সবসময় যখন কথা বলে ঠিক এভাবেই বলে যে আমার কলিজার ভাই। ভাইয়া হচ্ছে আমাদের প্রিয় আশরাফ ভাই। তো আশরাফ ভাইকে যখন আমরা উইশ করছিলাম, আশরাফ ভাই তখন আমাকে বলল যে রীতা তুমি কি রান্না করছো? তো আমি বললাম যে ভাইয়া আমার না একটু করলা দিয়ে মাছ চচ্চড়ি খেতে ইচ্ছে করেছে, তো আমি তেলাপিয়া মাছ দিয়ে চচ্চড়ি। তো ভাইয়া আমাকে বলল যে হুম, এটা ছোট মাছ দিয়ে করলে ভালো লাগবে, তুমি বরঞ্চ করলাটা ওই চাকচাক করে কেটে মচমচা করে ভাজো। এটা আমি কলকাতাতে না ইন্ডিয়াতে, ওই তো আর কি ইন্ডিয়াতে গিয়ে উনি এটা খেয়েছিল। তা ভাইয়াকে বললাম যে এই রেসিপিটাও আমার চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেলে আছে। তো যাই হোক, যেহেতু ভাইয়ার এটা অনেক প্রিয় খাবার, তো ভাইয়ার আজকে জন্মদিন, তো ভাইয়াকে খুশি করার জন্যই ভাইয়ার রেসিপিতেই আজকে উস্তাটা প্ল্যান চেঞ্জ করলাম। জাহিদকে বললাম যে ঠিক আছে, উস্তাটা ভাইয়ার পছন্দ মতোই আজকে ভাজিটা করব। তো তাড়াতাড়ি তখন বেগুন নিয়ে নিলাম, বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করব। তো এই হচ্ছে অবস্থা। আমি আমার দর্শকদের সামনে আবারও আমার ভাইয়াকে আমার এবং জাহিদের পক্ষ থেকে আবারও শুভ জন্মদিনের শুভেচ্ছা, অনেক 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 দোয়া এবং ভালোবাসা রইল। এবং আশরাফ ভাই, শ্রাবণী আপা দুজনই আমাদের অনেক ভালোবাসার মানুষ, এবং শ্রাবণী আপার জন্য রইল অনেক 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 দোয়া এবং ভালোবাসা।
এবং তারা কিন্তু আমার নিয়মিত দর্শক, আমার ইউটিউব চ্যানেল দেখেন, নিয়মিত দেখেন। আজকের রান্নাগুলো আপনাদের পছন্দ হবে। বিদেশের মাটিতে দুই তিন পদ দিয়ে ভাত খাওয়ার কথা চিন্তা করাটাই হচ্ছে দুঃস্বপ্ন, কারণ এই ব্যস্ত জীবনে এখানে আমরা ছোটবেলায় যেমন পড়তাম, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, আর এখানে প্রবাসে আমার কাছে মনে হয় সময় এবং স্রোত এর সাথে পাল্লা দিয়ে মনে হয় জীবন ছুটে চলেছে, এরকম একটা অবস্থা। সময় এবং স্রোতের সাথে আমাদের জীবন ছুটে চলেছে। মাঝে মাঝে মনে হয় কি ওই সময় এবং স্রোতের চেয়েও মনে হয় ফার্স্ট গতিতে আমাদের জীবন ছুটে চলেছে। তো বাংলাদেশে এখন তাই চিন্তা করি, বাংলাদেশে টেবিলে এক পদ বা দুই পদের তরকারি দেখলে মাথার চান্দি গরম হয়ে যেত আমাদের, যে এই একটা তরকারি একটা ডাল বা একটা তরকারি একটা ভাজি দিয়ে কি ভাত খাওয়া যায়? কেন? হয়তো দেখা যেত যে আম্মাকে বলতাম, বা যখন নিজেদের সংসার তখন হয়তো আমাদের যে হেল্পিং হ্যান্ড তাদেরকে হয়তো বলতাম, খালা সাথে কি একটু ডাল রান্না করতে পারেননি, একটু ভর্তা করতে পারেননি, এটা দিয়ে কি খালি ভাত খাওয়া যায়? আর এখন প্রবাসে হায় আল্লাহ, এই ব্যস্ত জীবনে কোনো রকম এক পদ রান্না করে টেবিলে খেতে দিতে পারলেই আমরা মহা খুশি। মনে হয় ইস, গরম গরম একটু ফ্রেশ তরকারি দিয়ে ভাতটা তো খেতে পারছি। এই শাকটা এই প্রথম আমি নিজে রান্না করছি। এখানে আমরা থাই ফুড বা ভিয়েতনামি ফুড বা চাইনিজ ফুড খেতে গেলে এই শাকটা আমরা খেয়ে থাকি। তো এটা আমি আজকে প্রথম কিনে এনেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বেশ ভালো লাগে, একটু শ্রিম দিয়ে করব তো বেশ ভালো লাগে। অনেক আগে আমি মনে হয় আমার ভিডিওতে একবার বলেছিলাম, যারা দেশে থাকে তারা মনে করে যে বিদেশে আমরা অনেক সুখে আছি, আর কি বেহেশতের সমস্ত সুখ মনে হয় বিদেশে। তো এরা মনে করে যে বিদেশে আকাশে বাতাসে শুধু ডলার পাউন্ড ওড়ে, আমরা লাফায় লাফায় ধরি আর আমরা পশ জীবনযাপন করি, পশ লাইফ লিড করি।
আসলে যে এখানে আমরা যে কত কষ্ট করে পয়সা উপার্জন করি, আমাদের প্রত্যেকটা টাকার আমাদের যে কত ভ্যালু, আমাদের গায়ের ঘাম ঝরানো পয়সা। কিন্তু দেশে আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা থাকেন তারা আসলে বোঝেন না। আমি একটু মোটা মোটা করে কেটে নিলাম। তো যাই হোক, আমার সব কিছু কোটা বাছা হয়ে গেছে। আমি একটু ধুয়ে টুয়ে চলেন একসাথে দুই চোলা ধরিয়ে দিয়ে ঝটপট রান্নাগুলো করে ফেলি। সবজিগুলো একটু ধুয়ে নিই। বেশ ভালো শাকগুলো। হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম। একটু রান্নায় ব্যস্ত হয়ে গেলে তো চা একটু চুমুক দিতে পারবো না, একটু চুমুক দিয়ে মাথাটা ঠান্ডা করে নেই। আপনারা তো জানেনই আমি চা খোর। ওকে, আমি দুপাশে দুই দুটো বসিয়ে দিয়েছি, অলরেডি চুলার জালটা ধরিয়ে দিয়েছিলাম। এখন একদম ঝটপট আপনাদের সাথে নিয়ে রান্নাটা করে ফেলবো। এপাশের চুলায় আমি দিয়ে দিচ্ছি আগে আমি শাকগুলো। বিসমিল্লাহ। পানিটা বসিয়ে আসলাম, রান্না করতে তো গরম পানি লাগবে। তো এপাশের চুলায় আমি শাকটা একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে এটাকে সেদ্ধ দিব। বিসমিল্লাহ। আমাদের এখানে হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, গরম পড়ে গেছে। যাই হোক, আবার গার্ডেন করার সময় হয়ে এলো। এই পাশের চুলায় আমি তেলাপিয়া মাছ বেগুন আলু দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। দিয়ে দিলাম তিন টুকরা টমেটো, দিয়ে দিচ্ছি একটু লবণ যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। হ্যাঁ, এদিকে শাকটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এটার জালটা কমিয়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব একটু পানি, নতুবা মশলাগুলো পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট। এখন একে একে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। দিচ্ছি একটু হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়া, আমি মশলাটা কষানোর জন্য আরেকটু পানি দিব। এতে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব আমার কেটে রাখা বেগুন আর আলু। বিসমিল্লাহ। এখন এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব। আমার বেগুন এবং আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব আমার ঝোলের পানি। বিসমিল্লাহ। এই বেগুন আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল আপনাদের পেটুকের অসম্ভব প্রিয়। লবণ লাগবে। এখন আমি জিনিসটা ঢেকে দিচ্ছি, একটু বলক আসলেই আমি মাছগুলো দিয়ে দিব। চলেন ওই পাশে আমরা শাকটা বাগার দিয়ে ফেলি। হ্যাঁ, খুব ভালো সেদ্ধ হয়েছে। বিসমিল্লাহ। এখন এতে আমি দিয়ে দিচ্ছি একটু তেল, দিয়ে দিচ্ছি আমার গাছের কয়েকটা শুকনো মরিচ। হোক চাইনিজ শাক বা থাইল্যান্ডের বা ভিয়েতনামি শাক, খাবো তো আমাদের স্টাইলেই। বেগুন সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। এখন ওতে দিয়ে দিব আমার ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো। বিসমিল্লাহ। এটা হতে থাক। এখন এতে দিয়ে দিচ্ছি কিছু রসুন থেতো করে রাখা। সত্যি কথা বলতে কি আমি কিন্তু এই প্রথম রান্না করছি শাকটা, আশা করি ভালো হবে। আর আপনারাও তো সাথে আছেনই, ভালো না হয়ে কোথায় যাবে বলেন তো। হ্যাঁ, রসুন ভাজার সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। শাকে একটু পেঁয়াজ রসুন একটু বেশিই লাগে। যেহেতু শাকটা একটু শ্রিম দিয়ে রান্না করব, শ্রিমে একটু হলুদ লবণ মাখিয়ে নিই।
আহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এতে আমি দিয়ে দিচ্ছি আমার শ্রিমগুলো। বিসমিল্লাহ। এদিকে আমার মাছের তরকারিটা প্রায় হয়ে আসছে। এখানে দিয়ে দিব এখন একটু টমেটো। নামানোর আগে দিব ধনে পাতা। আর এদিকে আমার শ্রিমটা হয়ে গেছে, এখন এতে দিয়ে দিব আমার শাক। রসুন, শুকনা মরিচ এবং শ্রিম সব মিলেমিশে একাকার। একটু অল্প জালে একটু সময় রেখে দিব, জাস্ট পাঁচ মিনিট, যাতে শাকের ভেতরে একটু শ্রিম, রসুন সব কিছুর গন্ধটা যাতে সুন্দরভাবে একটু ঢুকে যায়। এদিকে আমার শাকটা হয়ে গেছে। চল বিসমিল্লাহ বলে শাকটা এখন বেড়ে নেই। হুম, বিসমিল্লাহ। তরকারিটাও প্রায় হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা দিব বলেছিলাম না, এই যে আমার ধনে পাতা। বিসমিল্লাহ। হ্যাঁ, একটু ধনে পাতাটা দিয়ে দু তিন মিনিট একটু ঢেকে রাখলাম। এই সুযোগে আমি সার্ভিং ডিশটা রেডি করে নিচ্ছি। হ্যাঁ, এখন বিসমিল্লাহ বলে আমি তরকারিটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। বিসমিল্লাহ। হ্যাঁ, সব কিছু শেষ করে চলে আসলাম এখন উস্তে ভাজি করতে। দেখি তেলটা গরম হয়েছে কিনা, মনে হয় এখনো গরম হয়নি। এই উস্তে ভাজিটা এটা আমাদের বাসাতে আমার আম্মা করতেন, খুব ভালো লাগতো গরম ভাতের সাথে এবং গরমের দিন দুপুরবেলা। আমি হাত দিয়েই দিব। বিসমিল্লাহ।
আশরাফ ভাইকে ধন্যবাদ যে আজকে আমাকে জিনিসটা মনে করে দেওয়ার জন্য। Thank you ভাইয়া, আপনার পছন্দের রেসিপিতে আজকে আমরাও খাবো আপনার জন্মদিন উপলক্ষে। আমি খুব সুন্দর করে মচমচা করে জিনিসগুলো ভেজে আমি ফিরছি খুব শর্ট টাইমে। ততক্ষণ আপনারা ধৈর্য ধরে আর একটু পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, অবশেষে সমস্ত রান্না শেষ করে চলে আসলাম আপনাদের সামনে। তো আমি তো আগেই বলেছি, এই বিদেশের মাটিতে বা এই প্রবাসে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া এইভাবে দেশি রান্না, আমাদের দেশের রান্না এক হাতে কোটা বাছা সমস্ত কিছু করে এরকম দুই তিন পথ দিয়ে খাওয়াটা, এটা আমাদের জন্য সত্যি সত্যি দুঃস্বপ্ন। তো যাই হোক, কি আর করার, মনের মধ্যে তো হৃদয়ে বাংলাদেশ, বুকের ভেতরে তো নিজের দেশ, নিজের কালচারকে ধারণ করি, নিজের দেশের খাবার দাবার এগুলোকে বুকের মধ্যে লালন করি। তো আমেরিকাতে থেকে বা প্রবাসে থেকে বিদেশি হতে পারিনি, বিদেশি কালচার তো অ্যাডপ্ট করতে পারিনি, খাবার দাবার কোনো কিছুই অ্যাডপ্ট করতে পারিনি। তো যত কষ্টই হোক, মাঝে মাঝে তো আমি দেখাই আপনাদেরকে আমার বিহাইন্ড the scene, যত কষ্টই হোক তারপরেও চেষ্টা করি এক পদ হলেও, একটা তরকারি হলেও কষ্ট করে রান্না করে পরিবারের সবাইকে নিয়ে আমাদের দেশি খাবারটা খেতেই চেষ্টা করি। তো যাই হোক, অবশেষে তো আমি তো আগেই বলেছি, এই হচ্ছে আমার বেগুন দিয়ে তেলাপিয়া মাছের একটু আঠালো সুরা, আর এই হচ্ছে সেই উস্তে ভাজি। এই ভাজিটা আমি পুরো রেসিপিটা আজকে আর দেখাইনি, কারণ এই রেসিপিটা পুরো রেসিপিটাই আমার ইউটিউব চ্যানেলে আছে, আমি তো আগেই বলেছি। তো খুব এটা খেতে অসম্ভব মজা। আমি আমাদের বাসাতে একটু আধা ভাজা করে একটু পেঁয়াজ দিত, তো উস্তেটা একটু তিতা, পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি, ভাতটা মেখে খেতে অসম্ভব ভালো লাগে। ইচ্ছা করলে আপনারা পেঁয়াজটা আধা ভাজা করে, পেঁয়াজ কাঁচামরিচ আধা ভাজা করে দিতে পারেন, নাও দিতে পারেন, শুধু উস্তেটা এভাবে ভাজি করে গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। আর এই হচ্ছে আমার শাক, এই শাকটাও এই প্রথম আমি রান্না করলাম, অসম্ভব। আমি তো অফ the camera প্রত্যেকটা রান্নাই আমি টেস্ট করে দেখি, তো আমার মতো যারা এই প্রবাসে থাকেন অবশ্যই অবশ্যই এই শাকটাও কিনে খাবেন। এখানে তো এই শাকগুলো ফ্রেশ পাওয়া যায়, কিনে খাবেন, ভালো লাগবে, এনজয় করবেন। তো ঠিক আছে, আশা করি আমার প্রত্যেকটা রান্নাই আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই।